দেখো তো চেনা যায় কি না এই দুই চুতিয়াকে। এইখানে আমরা আবারও কয়েকশো বছর পরে আরেকটা ম্যাচ খেলতে চলেছি। তো আমরা ইদানিং কিন্তু গেমস একেবারে খেলেই না বললে চলে। তো এখন যেহেতু আমরা আবারও ম্যাচটা খেলতে চলেছি, আর যেহেতু আমরা প্রো প্লেয়ার, সেহেতু ডুও ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস স্কোয়াড তো ম্যাচ হবে না, এটা স্বাভাবিক। তো দেখা যাক যে আমাদের কতটুকু কি খেলা গেম প্লে এটা এখনও ধরে রাখতে পেরেছি আমরা। তো বরাবরের মতো স্টার্ট মেরে দিলাম, কিন্তু দুঃখবশত ভাই গেরিনা কিন্তু অবশ্য অবশ্য জানে যে আমরা পুরো একটা নুব। মানে আমাদের এখানে ম্যাচ মেকিং করতে করতে জানোই তো আমাদের মতো নুব পৃথিবীতে আর দু একটা খুঁজে পাওয়া যাবে না। তো কপাল ভালো যে এবার খুব দ্রুত হচ্ছে ম্যাচ মেকিংটা করিয়ে দিয়েছে। তো যাই হোক, ম্যাচ মেকিং করা শেষ, এখন হচ্ছে আমাদের সরাসরি প্লেনে উঠিয়ে দিয়েছে। তো এই প্লেন থেকে নামবো আমরা দুজনে। আর যেহেতু ডুও ভার্সেস স্কোয়াডে নেমেছি, সেহেতু আমাদের সাথে ভাই আমিও জানি মোটামুটি লেভেলের ভালো নুব পড়বে, মানে মোটামুটি লেভেলের নর্মাল প্লেয়ার পড়বে। তারপরেও ভাই স্কোয়াডের সামনে কিন্তু ট্যাকেল দেওয়া নর্মাল প্লেয়ারদের নুবের সামনে ভাই আমার দুইটা বিচি মনে করো ঝনঝন ঝনঝন করে কাঁপে ভয়ের দোচনে। মানে উদাহরণস্বরূপ দেখো, আমি যদি বলি যে একটা যদি প্রো প্লেয়ার আমার সামনে আসে, তাহলে তারা হচ্ছে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবে বা ফ্রি স্টাইল গেম প্লে দেওয়ার চেষ্টা করবে, যেই কারণে একটু আশা ভরসা থাকে যে দুই একটু পরে মরবো। কিন্তু ভাই যদি সামনে ভুল করে একটা নুব পড়ে যায়, তাহলে মনে করো নগদ জাতা দিয়ে আঠা বের করে দিবে। তো যে সেই কারণেই হচ্ছে মূলত আমি নুব দেখে খুব পরিমাণ বেশি ভয় পাই। প্রো প্লেয়ার খুব সহজে মেরে দেবে ফ্রি স্টাইল গেম প্লে দিয়ে, কিন্তু ভাই নুব প্লেয়ার তো মনে করো জাতার উপরেই থাকে সব সময়, যে কারণে একটু ভয় বেশিই লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের পূর্বটির ম্যাপে নামিয়ে দিয়েছে এবং সামনে কিন্তু সাইডে পুরো একটা স্কোয়াড নেমেছে। তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করতে তাহলে দেখতে পারতে আমার কাছে স্ক্যানার ছিল, মানে পুরো একটা স্কোয়াড আমাদের সাথে নেমেছে। আর আমার সাথে রয়েছে একটা দেখতেই পাচ্ছ চুলপাক না টিমমেট, মানে এ কিন্তু আমার থেকে বিশাল নুব, মানে তোমরা বুঝতেই পারবে গেম প্লে দেখে, মানে এও ভালো খেলে না অতটা আমার মতোই। তো এখন হচ্ছে দেখো যে সামনে কিন্তু ঘরের সামনে এনিমি একটা রয়েছে, এই একটাকে মারতে গিয়ে মনে করো যে আমাদের অবস্থা যাবে খারাপ হয়ে, কেননা আমরা দুটোই নুব। তো এখানে একটা রুকং ফুটিয়ে দিয়েছি এবং ভাই একে গুলি কিভাবে লাগাবো দাঁড়াও, এখানে জুম শট দিতে হবে। অবশেষে দেখো ভাই আমি কিন্তু মরতে মরতে বেঁচে গিয়েছি। আর আমার টিমমেট কি ভেবেছিল জানো, এখানে আমার টিমমেট ভেবেছিল যে আমি মারা যাব, সেও এখানে এসে ভরাটা খাবে, যে কারণে রুম থেকে দেখেছিলে যে বেরিয়ে গিয়েছিল ভাই, কাদের নিয়ে যে খেলতে আসি। তো যাই হোক ব্যাপার না, এখন হচ্ছে এইখানে কিন্তু টিমমেট আরও রয়েছে, তাদের টিমমেট আর কি এনিমির টিমমেট রয়েছে, এনিমি আরও রয়েছে। তো আমার দেখো টিমমেটের সাইডে চলে এসেছে এবং দে জাতা, এখানে আরেকটা জাতা দিয়ে জুম শট দিয়ে হুগা বরাবর মেরে দিয়েছে এবং সামনে আরেকটা। তো অবশেষে দেখো যে একেও হেডশট লাগিয়ে দিয়েছে। মানে এখন দেখি ভাই আমি হুট করে একটা ম্যাচ খেললাম, কয়েক সপ্তাহ পরে হচ্ছে একটা ম্যাচ খেলছি, আর এমন সময় দেখি যে মোটামুটি ভালোই খেলা হচ্ছে। মানে যদিও সামনে নুব পড়ে যাচ্ছে, তারপরেও ব্যাপার না, মোটামুটি তো ভালো খেলেছি, যেহেতু তিনটা কিল করে ফেলেছি ভুল করে, সেহেতু তো ভালো খেলছি আর কি।
शाबाश बेटा।
তো যাই হোক ভাই, ব্যাপার না, এখানে হচ্ছে নুব হওয়ার পরেও আমি যেহেতু একটু একটু খেলতে পারছি, মানে হুটহাট করে ভাই গেমসে ঢুকলে কিন্তু খেলাই হয় না এক কথায়। তো সেই অনুযায়ী আমি দেখো যে এখানে 3টা কিল করে ফেলেছি ভুলবশত, তো এটা আমার জন্য বিশাল ব্যাপার। তো আর এইটার হচ্ছে লাস্টের এনিমিটা ছিল, মানে লাস্টের টিমমেটটা ছিল, 3টাকে অলরেডি ভরে দিয়েছিলাম, এর লাস্টেরটাকে মারতে পারলে হচ্ছে টিম ওয়াইপ আউট হয়ে যেত। আর ভাই এটা কিন্তু পুরোই নর্মাল গেম প্লে, তোমরা দেখো যে অন্যান্য কিন্তু ইউটিউবারের মতো অতটা গেম প্লে দিতে পারি না আমি, পুরোপুরি নর্মাল গেম প্লে। আর মূলত হচ্ছে গিয়ে এখানে শুধুমাত্র বিনোদন গেম প্লের উপরে ফোকাস না দিলেও চলবে, তোমরা শুধুমাত্র একটু বিনোদন নেও এই আর কি। তো এখানে হচ্ছে আমার টোকায়ের মতো দেখো যে টোকাতে টোকাতে কিছু একটা কালেক্ট করতে হবে, মানে ভরপুর আকারে লুট কালেক্ট করতে হবে। যদিও আমার লুটের কোনো প্রয়োজন হয় না ভাই, আমার হাতে কিছু একটা গান থাকলেই হতো। তো একটা দেখো যে গাড়ি নিয়ে কিন্তু সামনে দিয়ে চলে যাচ্ছে, তো একে তো ভাই আমি মেরেই ছাড়বো, মানে কেননা যেহেতু এর হচ্ছে মিশা ক্যারেক্টারটা নিয়ে এসে নেই, আর মিশা ক্যারেক্টারটা যেহেতু নিয়ে আসেনি সেহেতু হচ্ছে তাকে আমি মারতে পারবো খুব ইজিলি, এবং মোটরসাইকেলের উপর রয়েছে ভাই, মানে পুরোই খোলামেলা। তো এখান থেকে মারার চেষ্টা করবো, দাঁড়াও, এই ভাই ড্যামেজই লাগছে না। তো একে যেই জুম শট দিতে আছি ভাই একটু ড্যামেজও লাগলো না, মানে মাত্র 12 ড্যামেজ লাগলো। আর ভাই আমি দূর থেকে ভালো করে ক্লিয়ারলি দেখছিও না যে এনিমিটা কোথায় রয়েছে। তো যাই হোক এখান থেকে হচ্ছে খুঁজতে হবে, এবং একে দেড় ডলা একটা ডলা মারার পরে ভাই দেখো যে বাউন্ডারির বাইরে চলে গিয়েছে, মানে 6 হয়ে গিয়েছে আর কি। তো এখান থেকে উপর থেকে মেরে দিতে হবে যেভাবে হোক আমার কিলটা ভাই। দেখো এখানে হচ্ছে একে বলে প্রকৃত নুব, প্রকৃত অর্থ নুব হচ্ছে আমি, কেননা আমি দেখো যে এই বেচারাটাকে কিভাবে মারলাম, একেবারে অত্যাচার করার পরে মারলাম। তো অনেক কষ্টে সাঁতার কেটে হচ্ছে আমরা এখানে চলে আসি, কিন্তু আমার টিমমেট দেখো যে একটু চুলপাকনামি করে দূরে দূরে রয়েছে। কিন্তু ভাই এমন সময় এমন একটা ঘটনা ঘটে যায়, এমন সময় ঠিক এমন সময় ভাই আমাদের যে ওয়াইফাইটা রয়েছে ওয়াইফাইয়ের নেট নাই হয়ে যায়। পুরোপুরি সত্য ঘটনা ভাই, পুরোপুরি সত্য ঘটনা। এখানে সব কিছুই ঠিকঠাক, কিন্তু হুট করে ওয়াইফাইয়ের নেটওয়ার্ক নাই হয়ে যায়। মানে এইভাবে আমরা রাগ করে মানে এতদিন পরে গেমসে ঢুকলাম ভাই, তারপরে আবার দেখো যে এখানে হচ্ছে ওয়াইফাইয়ের নেটটা নাই হয়ে গেল, তো আমরা রাগ করে গেমস থেকেই বেরিয়ে যাই।
A few moments later.
তো ভাই সত্য বলতে হুট করে হচ্ছে নেটওয়ার্ক চলে আসে, এবং নেটওয়ার্ক আসার পরে ভাই দেখো যে আমি কিন্তু পুরো খেপা কুকুরের মতো দৌড়াচ্ছি। আর এইদিকে দেখো আমার টিমমেটের কিন্তু পুরো সেটা ভেঙে দিয়েছে এনিমিতে, আর হচ্ছে গিয়া ওয়াইফাইও দেখা যায় কালেকশন লস্ট হয়ে গেছে। তো ব্যাপার না, এখন হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াড হয়ে গেলাম আমি, মানে একে হচ্ছে বের করে দিয়েছে তো দিয়েছে, একই ওয়াইফাইতে ছিলাম আমরা, যেই কারণে হচ্ছে এই অবস্থা। তো এখন দেখা যাক যে আমার টিমমেটকে ভাই রিভাইভ করবো কীভাবে। একে হচ্ছে বের করে দিয়েছে, পার্মানেন্টলি বের করে দিয়েছে। আমরা দুজন একসাথেই ঢুকেছিলাম ভাই, একে হচ্ছে আর ঢোকায়নি, মানে এর হচ্ছে কপালটাই খারাপ। তো আমার হচ্ছে জোন থেকে যেভাবে হোক বেরিয়ে যেতে হবে। আর এখন হয়ে গেছে হচ্ছে solo versus squad, duo versus squad থাকলে একটা ভরসা থাকতো যে দুজনে একসাথে মার খেতাম, কিন্তু এখানে হচ্ছে একা একা মার খাওয়া আমার মোটেও ভালো লাগে না।
তো কিছুই করার নেই, নসিবে যা আছে তাই হবে এবং আমার প্রথমে জোন থেকে বের হতে হবে। তো ভেবেছিলাম যে আমার টিমমেটকে রিভাইভ করে দেবো, কিন্তু তারপরে আবার মনে পড়লো যে টিমমেটকে একেবারে পার্মানেন্টলি বের করে দিয়েছে, যে কারণে আর রিভাইভ করলাম না, আমি সোজা রাস্তা মাপা শুরু করলাম। এবং সামনে কিন্তু ভাই এনিমি রয়েছে, অনেকগুলোই এনিমি থাকবে, কেননা ছোট্ট একটু জোনের মধ্যে যেহেতু 16 জন অ্যালাইভ রয়েছে, এই 16 জনের মধ্যে মনে করো যে এনিমি চারপাশ দিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। এবং এইখান থেকে হচ্ছে এই স্পিডেরটা বুস্ট করে নিলাম, স্পিড বুস্ট করে এখন হচ্ছে জোরে দৌড়াতে হবে ভাই। জোনে কিন্তু মোটামুটি একেবারে কম এইচপি খাচ্ছে, তারপরেও হচ্ছে জোনের মধ্যে থাকলে একটু অন্যরকম লাগে, কেননা বেশি একটা মেডকিটও নেই এবং কিছুই নেই ধরতে গেলে, আমি লুটপাতি তো করেই নেই। তো এখানে হচ্ছে জোন মোটামুটি কিন্তু হেলথ কেটে নিচ্ছে এবং এই আশেপাশ দিয়ে কিন্তু ভাই এনিমি রয়েছে, আমি খেয়াল করেছি আশেপাশে ভরপুর আকারে এনিমি রয়েছে এবং এই এনিমিদের মধ্যে থেকে হচ্ছে বেঁচে ফিরতে হবে আমাকে, আপনাকে সবাইকে এনিমিদের মধ্যে বেঁচে ফিরে ম্যাচটা বুইয়া করতে হবে। আর চ্যালেঞ্জটা এমন না যে ম্যাচটা বুইয়াই করতে হবে, এখানে হচ্ছে যদি একটু শান্তিমতো মরতেও পারি তাহলেও ভালো লাগবে। এই কথাটা বলার মূল কারণ হচ্ছে ভাই, আমাকে দিয়ে তো বুইয়া নেওয়ার সম্ভাবনা একেবারে জীবনেও নেই এবং আমাকে দ্বারা বুয়ার জন্য কল্পনা করলেও পাপ হবে। তো এখন হচ্ছে আমার মূলত ভালো করে খেলতে হবে, যেহেতু শেষের সময়। এবং গাড়িটা নিয়ে ভাবলাম যে সেভ একটা জায়গায় যাবো এবং আমাকে দিল, এখানে ফুটিয়ে দিল গাড়িটাকে। এবং নিচের সাইডে একটা এনিমি, একে যেই মারতে গেলাম তো আরেকটা ওয়াল ফেলে দিলাম এবং এই সাইড থেকে এবং দিল। মানে যাই হোক ব্যাপার না, মারাটা আগেই খাওয়া উচিত ছিল যেহেতু আমার মতো প্লেয়ার। তো এখানে হচ্ছে আমরা রিভিউটা দেখবো যে কিভাবে আমার পিছনটা মারলো। তো এখানে দেখো কি ইজিলি, খুব ইজিলি মেরে দিল, আমি টেরও পেলাম না। তো যাই হোক, ভরাটা যেহেতু খেয়েছে আমাদেরকে কত প্লাস দেয় দেখা যাক। আর আমি কিন্তু ডায়মন্ড 3-তে ভাই সেই কোন জন্মে নামিয়ে দিয়েছে র্যাঙ্ক থেকে, হিরোইক থেকে, আর আমি জানিও না। তো ডায়মন্ড 3 থেকে মনে হলো যে 43 প্লাস দিয়ে দিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি একটুও ভালো লাগেনি এবং সামনে একটু ভালো গেম প্লে দেওয়ার চেষ্টা করব যদি তোমরা চাও আর কি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।